হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং বন্ধুরা, এপি ফ্যামিলি উইথ পূজা তোমাদের সকলকে স্বাগতম। এখন টাইম হচ্ছে সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে ব্লগটি শুরু করছি। আর ওদিকে চা বসিয়ে দিয়েছি, আর সোনা পড়তে যাবে আটটার সময়, ঠিক আছে। চলো, কোনো কাজকর্ম কিচ্ছু হয়নি, জাস্ট সাতটার সময় উঠলাম ঘুম থেকে, ঠিক আছে। চলো, এটা আমার চা, এটা সোনার চা, ঠিক আছে। আর তোমাদের দাদা ভাই এই যে এখানে বসে খাচ্ছে, ঠিক আছে। চলো চাটা খেয়ে নিই। বন্ধুরা চান হয়ে গেছে। তোমাদের দাদা ভাই তো আটটা দশেই বেরিয়ে গেছে, কাজ আছে বলে দোকানে। দিয়ে বলে পুজোটা তুমি একটু দিয়ে দিও। আমি ঠিক আছে, বাসি কাজকর্ম সেরে পুজোটা আমি দিয়ে দেবো। দিয়ে চান করে চলে এসেছি, পুজো দেবো আর ফুল তুলবো। নিচে তো ফুল তুলেছি, আর একটু ছাদে যাচ্ছি, ছাদে দেখি কটা ফুল আছে তুলে নেবো, ঠিক আছে। আজকে তো শুক্রবার, নিরামিষ রান্না, পুজোটা করে তারপর রান্না বসাবো, ঠিক আছে। চলো, কি রোদ। আর নিচে এই ফুলগুলো তুলেছি, আজকে বেশি ফুল ফুটিনি জানো তো, আজকে অল্প ফুলই ফুটেছে। যাই হোক, এখান থেকে কটা ফুল তুলে নিই। আর এরা কাঞ্চন ফুল ফুটেছে একটাই, এরপরও ফুটবে, ঠিক আছে। চলে এই যে কাঞ্চন ফুল তুলে নিলাম, সাদা সাদা ফুলগুলো তুলে নিই, নয়নতারা। আর নিচে তো ওই গাঁদা ফুল আছে, কালকে বৃহস্পতিবার ছিল, দাদা ভাই তো ফুল নিয়ে এসেছিলো গাঁদা ফুল। চলো, আর সেরকম ফুল নেই, ঠিক আছে, এই হলুদ ফুলগুলো তুলে নিই। চলো নিচে যাই, আর রোদে দাঁড়াতে পারছি না, জানো তো, এত রোদ, আর রোদে দাঁড়াতে পারছি না। চলো দেখো এত রোদ, কি রোদ দেখেছো? এখন বাজে নটা, নটার সময় রোদ কি। চলো পুজোটা দিয়ে নিই।
এই যে বন্ধুরা, অল্প ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিয়েছি সুন্দরভাবে, ঠিক আছে। আজকে অল্প ফুলই হয়েছে, যাই হোক। আর এখানেও অল্প করেই ফুল দিয়েছি, দেখো, ঠিক আছে। চলো পুজো কমপ্লিট, এবার প্রসাদের থালাগুলো নামিয়ে নেবো। তো বন্ধুরা এবার রান্নাঘরে এসেছি। এই বাসনগুলো দেখো, কতগুলো বাসন, চায়ের বাসন টাসন এগুলো গুছিয়ে নেবো এবার, ঠিক আছে। এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে এখানে রেখে দিই। এবার রান্না বসাতে হবে, একটা বেলা হয়ে গেছে, দশটা বাজতে যাচ্ছে। এবার রান্নাটা বসাই। আর একটু মুগের ডাল হবে, নিরামিষ। বাসন পড়ে যাচ্ছে। ডালটা বসিয়ে দিয়ে তারপর আমি সবজি কাটবো। সবজি বলতে কি করবো ভাবছি, আলু পোস্ত করবো না কি করবো।
আর খুব গরম, কি রোদ বাইরে, আর এত গরম কি বলবো। ঠিক আছে বন্ধুরা, ডালগুলো ভাজা হয়ে গেছে, বাটিতে ঢেলে নিলাম, ধুয়ে নিয়ে ডালগুলো। এই দেখো, আমি ডাল বাটিতেই সেদ্ধ করি, জানো তো, বেশি তো ডাল খাই, অল্প ডাল। যাই হোক, এই যে বাটিতেই বসিয়ে দিই, হোক ডালটা। ঠিক আছে, লাউ দিয়ে ডাল করবো, লাউটা কেটে নেবো এবার। চলো এই যে বন্ধুরা, আলুগুলো কেটে নিয়েছি গোল গোল করে, আলু ভাজা করব। ঠিক আছে, এই আলু ভাজা করব, পটল ভাজা করব, আর বেগুন ছিল একটু, বেগুন ভাজা করব। আর এদিকে তো মুগের ডাল বসিয়ে দিয়েছি, একটু হলুদও দিয়ে দিয়েছি, ডালও সেদ্ধ হয়ে গেছে, লাউ দিয়ে ডাল করব। আর কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দেবো। কেন আমার মেয়ে তো পটল ভাজাও খায় না, আলু বেগুন ভাজাও খাবে না, এই জন্য ভাবলাম ওর জন্য চার পিস আলু ভেজে দিই। হুম, চলো যে বন্ধুরা, সোনা তো কালকে চিকেন খাইনি, ভাত মানে খাইনি, ও কিছুই খাইনি। যাই হোক, ওই রুটি আর চিকেনটা গরম করে দিয়েছি ব্রেকফাস্টে, এটাই খাবে এখন। ঠিক আছে, চলো। এই যে বন্ধুরা, টক দই পাতলাম, এর মধ্যে দুধটা গরম করে নিয়েছিলাম, আর দইগুলো ফাটিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। ঠিক আছে, এবার ঢাকা দিয়ে রেখে দিই, সেই সন্ধ্যেবেলা দেখবো। ঠিক আছে বন্ধুরা, গা ধুয়ে এলাম, রান্না তো কমপ্লিট। খাওয়ার সময় আলু ভাতে মাখবো, শুকনো লঙ্কা ভেজে, আর রুই মাছটাকে বড়া করবো। ঠিক আছে, আর ভাতও বসিয়ে দিয়ে এসেছি। আর কিছু খাইনি, সেই চা আর বিস্কুট খেয়েছিলাম। এখন খাবো এই চিড়ে ভাজা। দেখো চিড়ে ভাজা, একটু চানাচুর নিয়েছি, চিড়ে ভাজাটা খাই। ঠিক আছে, চলো। এই বন্ধুরা, ভাত হচ্ছে, আর এদিকে রুই মাছ বড়া ভাজা করছি, বড়া ভাজছি। তোমার দাদা ভাই চলে এসছে, দেরি হয়ে গেছে। ঠিক আছে, এই বন্ধুরা, শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মেখেছি, আর এদিকে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এটা হচ্ছে ডিমা শাকের বড়া আর মুগের ডাল। ঠিক আছে, হ্যাঁ দেখো মুগের ডাল। চলো এই ভাত, ভাতে হাঁড়ি ঢাকনাটা খুলে দিয়েছি, খুব গরম, এই মাত্র এনে হাঁড়িটা রাখলাম তো, ঢাকনাটা খুলে দিলাম ঠান্ডা হবে বলে। মেয়েকে মেয়ের জন্যই আলু ভাজাটা করা হয়েছে।
চলো খাওয়া দাওয়া করে নিই। এই বন্ধুরা, তোমার দাদাভাই লিচু নিয়ে এসছে, দেখো লিচু। এখন বাজে সাড়ে চারটে, একটু ঘুমালাম একটুখানি, বেশি না। দিয়ে কি বলতে যাচ্ছি, মেয়েকে নিয়ে এবার গানের ক্লাসে যাবো, ঠিক আছে? তার আগে দু চারটে লিচু খেয়ে নিই, সোনা খায় না। ভাত টাত খেয়ে খেয়েছিলাম দুটো, তো দাদা ভাই খেয়ে দুটো, এখন খাচ্ছি। রেডি হই, মেয়েকে নিয়ে গানে ক্লাসে যাবো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, চলো। আর সন্ধে এখন দিইনি, এখন তো বাজে পাঁচটা পনেরো, ঠিক আছে? এসে সন্ধে দেবো, আবার মেয়েকে আবার পড়তে দিতে যাবো, ঠিক আছে? চলো, সোনাও রেডি। আর সারা দুপুর ধরে বসে বসে সেই ইয়েগুলো করলো, খাম করলো। ওই স্যারদের সে পয়সা দিতে হয় খামে, আর খাম তো শেষ হয়ে গেছে, আনা হচ্ছে না, এই জন্য বললো মা তাহলে খাম বানাবো, আমি তাহলে বানা। দিয়ে ওই খাতা পৃষ্ঠাগুলোকে ছিঁড়ে সে খাম করলো, ঠিক আছে? পরে দেখাচ্ছি, দেখা একবার, নাহলে দেখিয়ে দিচ্ছি, দাঁড়া, নাহলে আর ভুলে যাবো। দাঁড়া দেখাচ্ছি। এই দেখো খুব সুন্দর বানিয়েছে, একেবারে দোকানের মতনই। এই দেখো, ঠিক আছে, ওই বানিয়েছি খামগুলো, এই দেখো, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে বানানো, পুরো দোকানের মতনই।
বান্ডিল।
একেবারে ছ মাসে নাকি ছ মাসে বান্ডিল করে গেছে একেবারে। ঠিক আছে, যাই হোক চলো। এই যে বন্ধুরা, আমরা গান শেখানো হয়ে গেছে, এবার টোটোতে রয়েছি, ঠিক আছে? চলো, এখনো একটু একটু বেলা আছে, এখনো হতো পুরো সন্ধ্যেটা হয়নি, তাই তাড়াতাড়ি হয়ে গেছে।
খাও। পুচকু এসছে আমাদের বাড়িতে। পুচকু না খাও। ওরে বাবা ওরে বাবা রে, খাও। কি রোগা না পুচকু। দাদা একটু আনা আনা, তুই মার খাবি, তুই পরে খাবি। ও খা, ওর খিদে আছে। আনে আনে
দাদা দাদা দাদা।
খা। এবার দিয়ে আয়গা ওকে।
তোমার নাম কি? তোমার নাম বলো।
খাওয়া হয়ে গেছে, নালে আবার লালু মারবে।
চলো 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 বাড়ি চলো, বাড়ি চলো।
ঠিক আছে
এই যে
লাল পুচকু পুচকু এ মেয়ে এটা
পুচকু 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 পুচকু, চলো চলো টাটা চলো।
পুচু। এই যে বন্ধুরা সাদা আলু তরকারি বসিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো ময়দাটা মেখে নেবো। যে বন্ধুরা পরোটা বানাচ্ছি, লাল হয়ে গেছে। এই যে বন্ধুরা পরোটা বানানো হচ্ছে, আর যা গরম, ঘেমে চান হয়ে গেছে, আর ভালো লাগে না জানো। আর দুটো তিনটে বাকি আছে পরোটা। আলু তরকারিও হয়ে গেছে। বন্ধুরা শরবত বানিয়েছি, সোনা তো চলে এসেছে অনেকক্ষণ আগে। এই পরোটা কমপ্লিট হলো, হয়ে শরবত করলাম। প্রচণ্ড গরম লাগছে, আর জলও পিসটা পেয়েছি এখন। তিনজনে তিন গ্লাস খেয়ে নিই। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, এখন বাজে এগারোটা দশ। এই আলু তরকারি, সাদা আলু তরকারি, পরোটা, সাথে আছে মিষ্টি। ঠিক আছে বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে সাড়ে এগারোটা। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ঠিক আছে, টাটা বাই, গুড নাইট। কাল আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।